জানিস কফি, পৃথিবীতে পানির পরে চা হলো সবচেয়ে বেশি পান করা পানীয়।
হুম, এরকম সস্তা হলে বেশি তো খাবেই।
সস্তা কাকে বলছিস তুই? কখনো শ্রীমঙ্গলের আসল চা খেয়েছিস?
আর তুই কখনো এক্সপ্রেসো, ক্যাপুচিনো এগুলোর নাম শুনেছিস? ও, তা শুনবি কি করে, বড় তো হয়েছিস টং দোকানে।
টং দোকান? বড় বড় শহরে কত বড় বড় টি স্টল আছে, দেখে আয় যা।
হ্যাঁ, কোথায় ব্ল্যাক কফি আর কোথায় লিকার চা। আমার একটা কফি শপে তো দশটা টি স্টল ঢুকে যাবে।
হুম, দশ টাকার কফির জন্য দশ বিঘা জমি লাগে।
দশ টাকা? আরে আমার বিনসের দাম জানলে তোর পাতা তো শুকিয়ে কাঠ হয়ে যাবে। আর জীবনে স্টারবাক্সের নাম শুনেছিস? আমার একটা স্ট্যান্ডার্ড আছে।
আরে রাখ তোর স্ট্যান্ডার্ড। তুই গ্রিন টি এর কথা ভুলে গেছিস? তোর স্ট্যান্ডার্ড লোকদের গ্রিন টি না খেলে তাদের ঘুমই হয় না।
তোর থেকে আমার মধ্যে দশ গুণ ক্যাফিন আছে। সুপারফাস্ট এনার্জি হাই করে দিই আমি।
আমার কত রকমের চা হয় জানিস? আদা চা, লেবু চা, এলাচ চা, মশলা চা, নুন চা, আরও কত কি।
আর বলা লাগবে না, মশলাপাতি যা আসে সব তো দিয়ে দিছিস, এখন মাংসটা দিয়ে দিলে তরকারি হয়ে যাবে।